হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আবার টাইম অ্যান্ড ডিস্টেন্সের টপ কোশ্চেন নিয়ে, যা আপকামিং এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা অবশ্যই এই কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলবো যে টাইম অ্যান্ড ডিস্টেন্সে কিন্তু তোমরা মিনিমাম দুটো কোশ্চেন অবশ্যই আশা রাখতে পারো, কারণ দুটো কোশ্চেন কিন্তু অবশ্যই থাকবে। আপকামিং তো তোমাদের রেলওয়ে ডি গ্রুপের অলরেডি তোমাদেরকে জানিয়ে দেবে যে খুব তাড়াতাড়ি ভ্যাকান্সি বেরোতে চলেছে। তার রেলওয়ে ডি গ্রুপ এক্সামে কিন্তু টাইম অ্যান্ড ডিস্টেন্সে কোশ্চেন মাস্ট বি থাকবেই। তা চলো তোমাদের জন্য আজ টপ কোশ্চেন নিয়ে এসেছি, আর এই টাইপের কোশ্চেন তোমরা একটা পাবেই। প্রথম প্রশ্ন বলেছে, দেখো কি বলা হয়েছে। প্রথম প্রশ্ন বলা হয়েছে যে শতাব্দী এক্সপ্রেস হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি ঘন্টায় 100 কিমি বেগে যায় এবং ঘন্টায় 110 কিমি বেগে ফিরে আসে, তা শতাব্দী এক্সপ্রেসের গড় গতিবেগ কত? দেখো ডি গ্রুপ যখন তোমাদের ভ্যাকান্সি বেরোবে তার আগেই কিন্তু তোমাদের রেলওয়ে ডি গ্রুপের টপ কোশ্চেন নিয়ে তোমাদেরকে ফিউচার ব্রাইট তোমাদের সামনে চলে আসবে। আর টোটাল সাজেস্টিভ এবং টপ থেকে মানে একদম লো থেকে হাই ম্যাথ পর্যন্ত টোটাল তোমাদেরকে সলভ করে দেওয়া হবে এবং ম্যাথে তোমাদেরকে পুরো স্ট্রং বানানোর দায়িত্ব আমাদের, অর্থাৎ ফিউচার ব্রাইট। চলো প্রথম প্রশ্ন কি বলেছে দেখে নাও। তাহলে গড় গতিবেগ আমরা জানি যে কি গড় অর্থাৎ অ্যাভারেজ স্পিড। অ্যাভারেজ স্পিড কিভাবে বের করতে হয় লেখো, এই ফর্মুলা লিখে নাও একটু, 2xy by x plus y। তোমরা এক্স বলতে যাওয়া ধরো, ওয়াই বলতে ফিরে আসা ধরো। তাহলে বসিয়ে দাও এখানে 2x কতটা গিয়েছে আমাদের 100 কিমি ইন্টু 110 বাই 100 আর 110 যোগ করে লিখে দাও কত হচ্ছে আমাদের 210। তাহলে 0 0 কাটো, এবার গুণ করো, 11 দুগুণ হচ্ছে কত 22, 22 ইন্টু 100 হয়ে যাচ্ছে আমাদের 22 বাই 21। তাহলে একে 21 দিয়ে এবার ডিভাইড দিয়ে দাও, কত হয়েছে তাহলে আমাদের 10 দিয়ে দাও, তাহলে একেবারে চলে আসছে আমাদের 210। ডিভাইড করো, এবার 4 দিয়ে দিয়ে দাও, 4 21 84 হয়, বাদ দাও 6 হাতে 1 1, তা কত হচ্ছে 104.16 বাই 21, এটা হয়ে গেল তোমাদের আনসার। চলো পরবর্তী কোশ্চেন যাবো এবার 2 নম্বর। 2 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, সবাই কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে, তাহলে এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের আর বাদবে না অবশ্যই। চলো 2 নম্বর প্রশ্ন বলেছে দেখো, 150 মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় 70 কিমি বেগে চললে 200 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? তাই না? সময় চেয়েছে। আমরা জানি কি যে টাইম ইজুকাল টু কি হয়, টাইম ইজুকাল টু হয় আমাদের ডিস্টেন্স বাই স্পিড। যারা জানো না অবশ্যই কিন্তু এটা লিখে নেবে, আর অবশ্যই সবাই জানো এটুকু sure. Time is equal to কি হয় ডিস্টেন্স বাই স্পিড, মানে দূরত্বকে যদি গতিবেগ দিয়ে ভাগ করো তাহলেই তুমি সময় পেয়ে যাবে। আর আমাদেরও এখানে সময় চেয়েছে না, তাহলে আমরা কি করব, প্রথমে ডিস্টেন্স বের করব। আর ডিস্টেন্স কীভাবে বের করতে হয় দেখো, ট্রেন যদি কখনো যদি কোনো প্ল্যাটফর্ম বলো, কোনো সেতু বলো, কোনো ব্রিজ বলো, মানে তার উপর দিয়ে যদি যায়, তাহলে ট্রেনের দৈর্ঘ্য আর তার দৈর্ঘ্যটাকে যোগ করতে হয়, তাহলে টোটাল ডিস্টেন্স পাওয়া যায়। কিন্তু যদি কোনো ট্রেন, কোনো প্ল্যাটফর্ম, কোনো ল্যাম্পপোস্ট, কোনো পোল যদি অতিক্রম করে বা কোনো মানুষকে অতিক্রম করে, তখন কিন্তু অনলি ট্রেনের দৈর্ঘ্যটাই ডিস্টেন্স হয়। ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে ট্রেনটা তো বলেছে 150 মিটার, ট্রেন বলেছে 150 মিটার, আর 200 মিটার দীর্ঘ একটি সেতুকে পার করেছে। তাহলে এখানে সেতুকে যদি পার করেছে, তাহলে সেতুর দৈর্ঘ্য আর ট্রেনের দৈর্ঘ্য, দুটো দৈর্ঘ্যকে কি করব আমরা যোগ করব, তাহলে কি পেয়ে যাবো আমাদের ডিস্টেন্স পেয়ে যাব। মনে রাখবে যার দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য থেকে বড় আর না হয় সামান্য ছোট, সেক্ষেত্রে দুটো দৈর্ঘ্যই যোগ করবে, ট্রেনেরও তাই, ট্রেনের দৈর্ঘ্যটা আর যেটা তোমাদের দিয়ে দেবে সে সুড়ঙ্গ দিক, ব্রিজ দিক, প্ল্যাটফর্ম দিক, যাই দিক যোগ করবে। তাহলে এখানে টোটাল দৈর্ঘ্য কত হয়ে যাচ্ছে আমাদের 350 টোটাল দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি এত মিটার। তাহলে ডিস্টেন্সে লিখে দাও, পেয়েছি টোটাল 350 মিটার। বাই নিচে কি বসাতে হবে আমাদের স্পিড, আর স্পিড কত রয়েছে আমাদের 70 কিমি পার ঘন্টা, 70 কিমি পার ঘন্টা আছে। আর কিমি পার ঘন্টাকে মিটার পার সেকেন্ড করে নেবে। দেখো একটু লিখে নাও সবাই, কিমি পার ঘন্টা যদি থাকে তাহলে কিসে করবে, মিটার পার সেকেন্ডে কনভার্ট করবে। কিভাবে? কিমি পার ঘন্টার সাথে 5/18 গুণ করবে, তাহলে মিটার পার সেকেন্ড পেয়ে যাবে। আর যদি মিটার পার সেকেন্ড তোমাদের দিয়ে দেয় তাহলে কিমি পার ঘন্টায় বের করতে হয়। কিভাবে? ঠিক এটারই অপোজিট উল্টে দাও, অর্থাৎ 18/5 গুণ করবে। ক্লিয়ার হয়েছে? তাহলে আমাদের 70 কিমি পার ঘন্টা ছিল, আমরা মিটার পার সেকেন্ড বের করব, কত দিয়ে গুণ করব? 5/18। তাহলে এর সাথে 5/18 লিখে দাও, আর এই 18কে নিচে না লিখে একবারে ওপরে দিয়ে দাও, এখানে গুণ 18। এবার ক্যালকুলেশন করো, 0 0 কাটো, 5 7 35, আর 35 আউট হয়ে গেল, থাকছে কত? 18 সেকেন্ড। এই নাও, তার মানে 18 সেকেন্ডে পার করবে, যেটা আমাদের কারেক্ট আনসার। ক্লিয়ার হয়েছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো 3 নম্বর প্রশ্ন দেখে নেব। 3 নম্বর প্রশ্ন কি বলেছে আমাদের? 3 নম্বর প্রশ্ন বলেছে দেখো, তিনটি গাড়ির গতিবেগের অনুপাত 2:3:4। ওই তিনটি গাড়ি একই দূরত্ব অতিক্রম করতে যে সময় লাগে তার অনুপাত কত? তার মানে এখানে আমাদের স্পিডের রেশিও দিয়ে দিয়েছে, স্পিডের রেশিও দিয়ে দিয়েছে, তিনটি গাড়িরই কত দিয়ে দিয়েছে আমাদের 2:3:4।
তাহলে চেয়েছে কি আমাদের টাইমের রেশিওটা বের করতে। তাহলে যদি তোমাদের স্পিডের রেশিও দিয়ে দেয় আর টাইমের রেশিও বের করতে দেয়, তাহলে কি করব আমরা? স্পিডের রেশিওটাকে উল্টে লিখে উল্টে উল্টে দেবো। মানে ধরো এর নিচে কিছু নেই মানে 1 আছে, এর নিচে কিছু নেই মানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে এটাকে উল্টে দিয়ে লেখো না, তাহলে 1/2 is to 1/3 is to 1/4। ব্যাস। এবার 2, 3 আর 4-এর এলসিএম করো, কত হয় 12, যেটা এলসিএম পাবে সেটা সবার সাথে গুণ করে দাও, এরকম গুণ করে দাও। তা চলো 6 দুগুণ 12, 3 4 12, এই নাও 3 4 12, তাহলে কত হয়ে যাচ্ছে আমাদের 6 is to 4 is to 3। তাহলে এটাই পেয়ে গেলাম আমরা টাইমের রেশিও। ক্লিয়ার হয়েছে? আশা করি বুঝতে পেরেছো। এই যে তোমাদের বলছি ধ্যান কোথায়, এদিক দেখো, টপ কোশ্চেন চলছে যা আপকামিং এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবাই কিন্তু খাতা নাও, পেন নাও আর কপি করো। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে। বলেছে 270 মিটার লম্বা একটি ট্রেন 36 কিমি পার ঘন্টা গতিবেগে 180 মিটার লম্বা একটি সেতুকে অতিক্রম করতে কত সময় লাগবে? সেম প্রশ্ন, তার একটু আগেই তোমাদের করানো হয়েছে যে টাইম is equal to কি হয় আমাদের, ডিস্টেন্স বাই স্পিড হয়, ডিস্টেন্স বাই স্পিড হয়। আর ডিস্টেন্স কিভাবে বের করতে হয় একটু আগেই তোমাদের বললাম, ট্রেন যখন কোনো প্ল্যাটফর্ম বলুক, কোনো সুড়ঙ্গ বলুক, কোনো সেতু বলুক, কোনো ব্রিজ বলুক, যাই বলুক, যখন ট্রেনের দৈর্ঘ্য আর তার দৈর্ঘ্য, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য আর যেটা বলবে তার দৈর্ঘ্য দুটোকে যোগ করবে। ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে 270 মিটার লম্বা একটি ট্রেন, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য দিয়েছে 270 আর 180 মিটার একটা সেতুকে পার করবে, তাহলে ট্রেনের দৈর্ঘ্যের সাথে সেতুর দৈর্ঘ্য কি করবো আমরা যোগ করব, তাহলে টোটাল ডিস্টেন্স পেয়ে যাব। 8 আর 7 কত হচ্ছে 15, 5 হাতে 1 2 আর 3 হাতে রেখে কত হচ্ছে 4, তাহলে 450 মিটার পেয়ে গেছি আমরা টোটাল ডিস্টেন্স। এই নাও এত মিটার। তাহলে টোটাল ডিস্টেন্সে কি করবো আমরা 36 দিয়ে ডিভাইড দেবো। আর 36 কিসে রয়েছে আমাদের কিমি পার ঘন্টায়, আর কিমি পার ঘন্টা থাকলে বলেছিলাম কি মিটার পার সেকেন্ডে করবে। আর মিটার পার সেকেন্ডে কিভাবে করতে হয়, এর সাথে আমরা 5/18 গুণ করব, আর 18কে এখানে না লিখে একবারে ওপরে লিখে দেবে। তাহলে চলো এবার ক্যালকুলেশন করো, 18 দুগুণা 36, 5 দুগুণা 10, 10-এর এই 10 0 কেটে দাও, তাহলে কত হচ্ছে আমাদের 45 সেকেন্ড। এই নাও আনসার পেয়ে গেছি 45 সেকেন্ড। খুব মজাদার এবং ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার যেটা Time and Distance. চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেব।
নেক্সট প্রশ্ন কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 6 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে, তা ট্রেনটির গতিবেগ কত? এই যে ধরনের তোমাদের অঙ্ক করা হলো, যারা ডব্লিউবিপি পুলিশ এক্সামে বসবে তাদের জন্য বলবো এই টাইপের কোশ্চেন ভীষণ মাত্রায় ইম্পর্টেন্ট, একটি কিন্তু তোমাদের এক্সামে থাকবেই, এটুক শিওর। দেখো তাহলে কি চেয়েছে আমাদের? গতিবেগ মানে স্পিড চেয়েছে, আর আমরা জানি কি স্পিড সমান সমান কি হয়? ডিস্টেন্স বাই টাইম হয়। স্পিড সমান সমান ডিস্টেন্স বাই টাইম। আজকে জাস্ট বেসিক কোশ্চেন নেওয়া হয়েছে যা তোমাদের পরীক্ষার জন্য অর্থাৎ এক্সামের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে দেখো স্পিড is কি হয়? Distance by time. তাহলে এবার আমাদের জানতে হবে ডিস্টেন্স কত। বলেছে 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 6 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করবে। তাই একটি আগেই তোমাদের বলা হয়েছে, একটু আগেই জাস্ট বলা হয়েছে যে ট্রেন যদি কোনো টেলিগ্রাফ পোস্ট বা ল্যাম্প পোস্ট বা কোনো মানুষকে অতিক্রম করে সেক্ষেত্রে অনলি ট্রেনের দৈর্ঘ্যটাই ডিস্টেন্স হয়ে যায়। তাহলে এখানে ট্রেনের দৈর্ঘ্য কত দিয়েছে আমাদের? 120, তার মানে 120 মিটারটাই আমরা পেয়ে যাব কি ডিস্টেন্স। এইবার একে কি দিয়ে ভাগ দেবো আমরা? টাইম দিয়ে। টাইম কত দিয়েছে আমাদের? 6 সেকেন্ড, 6 সেকেন্ড টাইম দিয়েছে। আর এটা স্পিড হয়ে গেল। তাহলে কাটো, 6 দুগুণ 12, 1 20, তাহলে কত হচ্ছে? 20 metre per second. তাহলে 20 মিটার পার সেকেন্ডকে কিমি পার ঘন্টায় করব। তোমাদের তো তখন বলা হয়েছে যে মিটার পার সেকেন্ড থেকে যদি আমরা কিমি পার ঘন্টা বের করি তাহলে আমাদের 18/5 দিয়ে গুণ করতে হয়, তাহলে কিমি পার ঘন্টা আমরা পেয়ে যাব। তাহলে এর সাথে কি করব আমরা? 18/5 গুণ করে দেবো। তাহলে 4 5 20 আর 4 18 72, এই নাও 72 কিমি পার ঘন্টা আমরা পেয়ে গেছি। কেমন লাগলো বন্ধুরা বলো ক্লাস? যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলবে না, এবং তাদেরকেও বলবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে এই টাইপের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসগুলো পেতে এবং এক্সামে সিলেকশন নিতে। যাই হোক বন্ধুরা, জয় হিন্দ, সুস্থ থেকো, ভালো থেকো।